এত দখলদারি করো না, এত মাতবরি করো না, তোমরা বেশি বেড়ে গেছো। বেশি বাড়লে কি হয়, তার ছেটে ফেলে দেয়। আমি মৃত্যুকে ভয় পাই না। আমি আঠাশটি বছর মানব সেবা দিয়ে গেছি, আঠাশটি বছর জীবন থেকে অনেক কিছু করতে পারতাম। তারপর আমার সন্তান বলছে, মা গরিবের ফকিরের উকিল, ফকিরের মাঝে আমার ভালোবাসা আছে, ভিক্ষুক নিয়ে এত কাজ করছি, এটা আমার জীবনের স্বপ্ন। আমি চাই এই দেশে সুন্দরভাবে দেশ চলবে। এই কথাটা বলার পরে আমি একটি কথা বলতেছি, এই উপদেষ্টা যে কাজ করছে তার চরম শাস্তি আমি দিব। আমি যদি হাইকোর্ট অ্যাডভোকেট, আমি তাহলে নিজ হাতে শাস্তি দিব। এত বড় অপরাধ করছে সে উপদেষ্টায়, মাত্র তুই চেয়ারে বসার অধিকার আমাদের কারণে পেয়েছিস। আমাদের অধিকার নিয়ে তুই আবার চলে যাবি, তখন তোর জুতা পিটা আমরা করব। আমি ভয় নাই, ভীতি নাই। তোর সময় নয়, শেষ হয়ে গেছে, তোর সময় শেষ। তোর মামলা উইথড্র করে নতুন নিয়ম বাদ দিয়ে নতুন ভাবে তাদেরকে বাঁচতে দে। এদেশে চাকরি নাই, এদেশের মানুষ বাঁচতে পারতেছে না, এদেশের মানুষ কিছু করে খেতে চায়, এদেশের সন্তানরা কিছু করে বাঁচতে চায়, এদেশের সন্তানরা এভাবে ধুকে ধুকে মরতে পারে না। তোমরা উপদেষ্টা হয়েছো ভালো কথা, আমাদের কারণে তোমরা উপদেষ্টা হয়েছো, তোমরা উপদেষ্টা হয়েছো, আমরা তোমাদের চেয়ারে। এটা তুমি নতুন আইন তৈরি করতে পারো না। নতুন আইন তৈরি করার আগে আমাদের হুকুম নিয়ে তুমি চলবা। আমরা যেভাবে চালাবো সেভাবে দেশ চলবে। দেশ এখনো কিন্তু ভোট হয় নাই, বারো তারিখে ভোট হবে, কে ক্ষমতা নিবে? ক্ষমতার আগে প্রশ্ন করি, এ দেশ কিভাবে? এদেশে একটা সুন্দর পতাকা ছিল, পতাকা নষ্ট হয়েছে, শূন্যের মাঝে বাংলাদেশ চলতেছে। অনেক স্বপ্ন নিয়ে সন্তানরা পড়াশোনা করে, চাকরি পায় না, তারা অটো চালায়, রিক্সা চালায়, আর তারা মোবাইলে ব্যবসা করে। এটা কোনো অপরাধ না। তোমার আইন চলবে না, আমরা একই রব, তোমার আইন চলবে না। আমি তাদের পাশে থাকবো, আমি তাদের কথা দিলাম। আমি হাইকোর্টে যাচ্ছি, এই অবস্থা দেখে আমি দাঁড়াইছি, আমার কোনো কিছু দরকার নাই। একটি প্রশ্ন, তুমি উপদেষ্টা, আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি তোমার বিচার আমি নিজে।
উনি হচ্ছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। উনি আপনার আসিফ নজরুলের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে উনি সুপ্রিম কোর্টে মামলা করতে যাচ্ছে। উনি সাধারণ ব্যবসায়ীদের, সাধারণ জনগণের উনি কিন্তু পাশে দাঁড়িয়েছে। এটা কিন্তু ভুলে গেলে কিন্তু চলবে না, কেমন? এটা ভুলে গেলে চলবে না। এখন কথা হচ্ছে বাংলাদেশের মানুষের আসলে আকাঙ্ক্ষাটা কি? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনারা একদম মানে কথায় আছে না যে তেল কে তেল দুধ কা দুধ, হ্যাঁ, সব আলাদা হয়ে যাবে। তার আগে সাধারণ জনগণের কিছু আপনার ফুটেজ আমরা দেখে আসি।
ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আরেকটা ওই যে এরকম আপনারা দেখেন না, পেট দেখলেই তো বোঝা যায়। ওরে বাবা, ওইটা মনে হয় একটা গুদাম ঘর নাহিদের।
ওটা কি অবস্থা হয়ে গেছে, মানে পেটটা মনে হয় একটা গুদাম, টাকার গুদাম। কিভাবে ফুলে বলছে দেখেন না, ওই যে রাজহাঁসের মতো এরকম হেলে দুলে হাঁটে আর ওই যে চাপাইগিরি করে। টাকা পাইছে কই? কি ছিল এদের অস্তিত্ব? মেসে থাকতো, স্যান্ডেল মাথার তলে নিয়ে ঘুমাইতো। এরা নিজেরাই বলছে তাদের পকেটে দুই হাজার টাকা চাইলে পাইতো না, তারা বহুত কষ্টে ছিল। আজকে তারা টাকার পাহাড়, আঙ্গুল ফুলে কলা গাছ। কেন ওনারা নির্বাচন করছে? মানে ওদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠী রাজা বাদশা ছিল, সে টাকা দিয়ে এখন নির্বাচন করছে। এগুলোর হিসাব দিবে করেই তো তাদের এই সমস্ত দুনপুন ভণ্ডামি প্রতারণা এগুলো। অবশ্যই দুর্নীতি করেছে, দুর্নীতি না করলে চাকচিকে চেহারা আসে কোথায়? আমার তো মনে হয় প্রতিদিন জেন্টস পার্লারে যায় তারা, জেন্টস পার্লারে যায়, চেহারা চকচক আসে কোথায়? আগে ছিল কেমন আর এখন কিরকম হয়েছে, তরতাজা টকটকা। কেন মানুষের টাকা তো ওনারা মনে করে ওনারা একটা হুমকি দিলেই মানুষ চুপসে যাবে, সেই চুপসে যাওয়ার দিন শেষ।
দেখুন, এই যে বোনটি বা আপাটি যে কথাটি বলল যে নাহিদ ইসলাম ওনার পেটটা যেরকম হয়েছে, এটা তো আসলে মিথ্যা কথা নয়। আমরা তো সকলে জানি যে সাধারণ মানুষের টাকা কিভাবে এরা মেরে দিয়ে আঙ্গুর ফুলে কলা গাছ হইছে, তাই না? শুধু এখানেই না, তারা যে গণভোটের মাধ্যমে বাংলাদেশকে আপনার বিক্রি করে দিচ্ছে ইভেন তিন হাজার কোটি টাকা দিয়ে। ভাবুন একটাবার, তিন হাজার কোটি টাকা দিয়ে তারা একটা মঞ্চ তৈরি করে, সেটি হচ্ছে হা ভোট আর হচ্ছে না ভোট। এখন আপনি যদি আপনি যদি না ভোট দেন, তাহলে এই যে আপনি যে হা ভোটের পক্ষে নয়, তাহলে আপনার ভাগে কত টাকা পড়ে বলুন? একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার ভাগের কত টাকা পড়ে? এখন এই টাকাটা কি আপনাকে ব্যাক দিবে অন্তর্বর্তীকালীন সরকার? যেহেতু গণভোট আর হা ভোটের আয়োজন করছে, মানে কত পার্সেন্ট হা ভোট দিবে কত পার্সেন্ট না ভোট দিবে এ সরকার কিন্তু জানে না। যদি আপনার না ভোটের জনসংখ্যা বেশি হয় আর হা ভোটের জনসংখ্যা হবে শুধুমাত্র রাজাকার পাক বাহিনীরা, কাজেই যারা নাকি না ভোটে দিয়েছে তাদের এই তিন হাজার কোটি টাকা থেকে তাদের ভাগের টাকাটা ডক্টর ইউনূস আপনি কি ব্যাক দিবেন? তাদের অ্যাকাউন্টে আপনি কি টাকাটা পাঠাবেন? আপনার কি প্রয়োজন নয় যে এই টাকাটা তাদেরকে পাঠিয়ে দেওয়ার? তাহলে আমি তো না ভোট দিব, আমার ভাগের টাকা কেন আপনি হা ভোটে ডালবেন বলুন? আমার ভাগের টাকা আপনি কেন আপনার হা ভোটে দিবেন বলুন, কেন দিবেন? এর রাইট কি আমি আপনাকে দিয়েছি নাকি? আপনার বাপদাদার সম্পত্তি বিক্রি করলেও তো তিন হাজার কোটি টাকা হবে না। আপনি আমাদের টাকা দিয়ে, মানে কইয়ের তেল দিয়ে আপনি কই বাঁচবেন, যেখানে বাংলাদেশের জনগণ খেতে পায় না, ব্যবসায়ী তিনি ঠিক মতো ব্যবসা করতে পারছে না। কেন? চান্দাবাজের জন্য। যে নাকি দিনমজুর, সে তার যেই মূল্য, যেই পারিশ্রমিকটা, তিনি সেটাও পাচ্ছে না। কেন? দেশের অবস্থা ভালো না, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না। আপনি সেই দিকে টাকা ব্যয় না করে, মানে কি বলবো, মানে এর জঘন্য এই হা ভোট আর না ভোটের ভিতর দিয়ে যে আপনি তিন হাজার কোটি টাকা ব্যয় করছেন, এটা আসলে কোথাকার সরকার আমি বুঝি না। হ্যাঁ, আমি ওই উকিলকে আমি ধন্যবাদ জানাই যে নাকি সাধারণ মানুষের আপনি পাশে দাঁড়িয়েছেন। আপনি সুপ্রিম কোর্টের একজন সম্মানীয় আইনজীবী, আপনাকে উদ্দেশ্য করে বলবো, আপনি এই গণভোট আর হাভোটের যেই অন্তর্বর্তীকালে সরকার আরেকটি মাতকলাস ডিজাইন তারা সাজাচ্ছে, মানে আমি বলতে চাচ্ছি যে যারা নাকি না ভোট দিবে, যারা নাকি না ভোট দিবে, অন্তত তাদের টাকাটা হা ভোটে কেন তারা ব্যয় করবে, এটাকে নিয়েও একটা মামলা করার প্রয়োজন রয়েছে। আমার মনে হয় তাহলে মামলাটা আরো মজবুত হয়ে দাঁড়াবে, কারণ এদের ধারাই তো হা ভোট আর না ভোটের মাধ্যমে তিন হাজার কোটি টাকা তারা ব্যয় করছে। কাজেই এখন তো এটা প্রয়োজন রয়েছে রে ভাই, প্রয়োজন কি নয় যে এদের বিরুদ্ধে তিন হাজার কোটি টাকার মামলাটি দায়ের করার প্রয়োজন কি না বলুন? বাংলাদেশে জনসংখ্যা কত বলুন তো? আচ্ছা, জনসংখ্যা বাদ দেন, জনসংখ্যা লিস্ট করে তার হা ভোট আর না ভোট করেনি। বাংলাদেশে ভোটার সংখ্যা কত? বারো কোটি। বারো কোটির ভিতরে আওয়ামী লীগের, আপনি অবাক হবেন, ম্যান্ডেটের অধিকারী হচ্ছে ডাই হার্ট ফ্যান আওয়ামী লীগের, তার ম্যান্ডেটের সংখ্যা হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট। ধরুন কথার কথা সেভেন করোড়, সাত কোটি। এখন এই সাত কোটি ম্যান্ডেট তারা হাবুটে দিবে? ইম্পসিবল। কারণ হাবুটের ভিতরে রয়েছে বাহাত্তরের সংবিধান থাকবে না, বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি থাকবে না, কোনো কিছুই থাকবে না। থাকবে কি জানেন? জুলাই সনদের ভিতরে কিভাবে বাংলাদেশটা পুনরায় পাকিস্তানিদের হাতে তুলে দেওয়া যায়, এটা থাকবে। কাজেই এদের বিরুদ্ধে আরো শক্তভাবে মামলাটি দায়ের করার মনের অন্তঃস্থল থেকে আহ্বান জানাচ্ছি। এটা শুধু বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা নয়, সাধারণ মানুষ খেতে পায় না, ব্যবসায়ী তিনি ব্যবসা করতে পারে না শুধুমাত্র চাঁদাবাজ ডাকাতদের জন্য। সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা পর্যন্ত নেই, কারণ এই টাকার জন্য। আজকে সেই টাকাই এই সরকার কিভাবে কিভাবে তারা অপচয় করছে। এই রাইট কি বাংলাদেশের জনগণ এদেরকে দিয়েছে? আপনি দিয়েছেন? আমি দিয়েছি? বলুন তো, আমার আপনার ম্যান্ডেটের মাধ্যমে কি এই সরকার আসছে? আসেনি তো। তাহলে এই সরকার এত মানে মানবাধিকার লঙ্ঘন তারা করেই যাচ্ছে, তারা কি দিব্যি পার পেয়ে যাবে? তাদের বিরুদ্ধে আইনতভাবে কঠোর ব্যবস্থা কি নেওয়া প্রয়োজন নেই? আপনি কি এটাই মনে করেন? সবাই একত্রে আওয়াজ তোলেন এই হাবুটের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টের আইনজীবীকে আবারও আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আপনি সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, এই আইনজীবীর পাশে কি আপনারা রয়েছেন নাকি নেই? এদের বিচার কি হওয়া উচিত নয় বাংলার মাটিতে? আপনার চিন্তা ভাবনাকে এবং আপনার মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।